নমস্কার, welcome to One World India. IOSMS পোর্টালে একটি নতুন অপশান অ্যাড হয়েছে, বা এক কথায় বলা যেতে পারে হেডমাস্টার মশাইদের কাজ একটু এক্সট্রা বাড়ানো হয়েছে বা এক্সট্রা কাজ দেওয়া হয়েছে। কি এই কাজ সেটা বিস্তারিত দেখে নেব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেল যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এখানে দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন IOSMS ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং এই IOSMS ওয়েবসাইটের ইম্পর্ট্যান্ট নোটিসের লাস্ট প্যারাগ্রাফটা দেখুন, monthly salary of ICT instructors engaged in different schools to be submitted by concerned HOIs through OSMS online. সুতরাং ICT ইনস্ট্রাক্টরদের যে Salary Requisition, যেটা এতদিন পর্যন্ত ডিআই অফ স্কুলস করতেন, সেটি ডিআই অফ স্কুলস এখন থেকে আর করবেন না, বা এই মাস থেকে আর করবেন না, এই মাস থেকে করবেন হেড অফ the institution. তো এই হেড অফ the institution কীভাবে এই কাজটি সম্পন্ন করবে সেটা এই ভিডিওতে বিস্তারিত দেখে নেব। দেখুন, IOSMS log in করেছি এবং লগ ইন করার পরে আমরা হোম পেজে এসেছি। হোম পেজের তলায় যে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট এবং ট্রানজাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্ট, এই ট্রানজাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্টে ক্লিক করে আমরা Salary Requisition পাঠাই। তো ঠিক একইভাবে Salary Requisition পাঠানোর জন্য ট্রানজাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্টে ক্লিক করব। ট্রানজাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্টের তলায় সাবমিট ফর ফাইনালাইজ স্যালারি রিকুইজিশনে ক্লিক করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন employee salary requisition, salary month year June 2022। আচ্ছা, এখানে দেখুন contractual employee salary oblique ICT, হলুদ কালারের যে বাটনটা, এটা নতুন অ্যাড হয়েছে এবার। কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি স্যালারি ছিল এতদিন, এবার অবলিক দিয়ে ICT অপশানটা অ্যাড করা হয়েছে। আর ডান দিকে রোপা 2019, এটা হচ্ছে নর্মাল টিচারদের রিকুইজিশন সেন্ড করার বাটন। আমরা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি অবলিক ICT বাটনে ক্লিক করব। এবার দেখুন আপনার স্কুলের যিনি ICT instructor আছেন তার নাম এখানে দেখা যাবে এবং তার পে ইন পে ব্যান্ড শুধুমাত্র 8,000 টাকা যেটা, সেটা সেই অ্যামাউন্টটা এখানে শো করবে, আর সমস্ত কিছু জিরো। ডান দিকে দেখুন অ্যাকশন বাটন আছে, এই অ্যাকশন বাটনে আমরা ক্লিক করব। অ্যাকশন বাটনের তলায় যে পেনের আইকন আছে, এই পেনের আইকনে আমরা ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর বা এডিট অ্যাকশন বাটনে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলবে, যেখানে স্কুলের নাম, এমপ্লয়ির নাম, তার ওভারড্রয়াল আছে কি না, তার স্যালারি টাইপ, ফুল স্যালারি বা পার্শিয়াল স্যালারি, এই সমস্ত অপশানগুলো থাকবে, যেগুলো নর্মাল টিচারদের জন্য যখন Salary Requisition সাবমিট করেন তখন যা যা অপশান আপনারা দেখতে পান ঠিক একই অপশান এখানে দেখতে পারবেন। আচ্ছা, এই ক্ষেত্রে শুধু চেঞ্জ হচ্ছে পে ইন পে ব্যান্ড হচ্ছে 8,000 টাকা, বাদবাকি সমস্ত কিছু জিরো থাকবে। আচ্ছা, এইবার আপনি যেটা করবেন সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর সবুজ কালিতে এখানে দেখুন হাইলাইটেড হয়ে আছে যে the salary requisition of dash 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 has been successfully updated. এইবার আপনাকে যেটা করতে হবে, এবার আপনার স্কুলের বাকি শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফদের স্যালারি রিকুইজিশন সাবমিট করবেন, সেভ করবেন এবং সবশেষে ফাইনালাইজ বাটনে ক্লিক করবেন। বাদবাকি প্রসেসটা মোরলেস না, পুরোটাই সেম। এই হচ্ছে ICT ইনস্ট্রাক্টরদের স্যালারি অনলাইনে সাবমিট করার সমস্ত সম্পূর্ণ পদ্ধতি। কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের মেল করতে পারেন oneworldindiahelp@gmail.com-এ। এছাড়াও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে যেটা করতে হবে, আপনাকে ট্রানজাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্টের তলায় print employee monthly salary requisition, monthly salary statement এই অপশানে গিয়ে প্রিন্ট বের করতে হবে 3 কপি এবং নির্দিষ্ট ডিআই অফিসে। এটা অন্যান্য টিচারদের স্যালারি রিকুইজিশন যেমনভাবে যায় বা যে কাগজগুলি যায়, ঠিক তার সাথেই এই ICT শিক্ষকদের পেজটি বা প্রিন্ট আউটটি আপনাকে সিগনেচার করে, প্রেসিডেন্টকে দিয়ে সিগনেচার করে কনসার্ন ডিআই অফিসে জমা করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ ভিডিও। কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের মেল করতে পারেন oneworldindiahelp@gmail.com, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে পারেন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।